কিছু মুহূর্ত কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ছড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দা ফুলটা পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছুই না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার এক অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বেশি আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আদার খনি আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য বয়স যত বাড়বে তত বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ কারো পছন্দ হওয়াটা খুব সহজ কিন্তু সবসময় তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন সীমাহীন ভালোবাসা থাকার সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বুঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায় নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয় অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয় নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে বাস্তব সত্য যদি না তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছ ততদিন কাউকে তোমার পাশে পাবে না মৃত্যুর আর ভালোবাসা দুটো জিনিস না জানিয়ে চলে আসে একটা নিয়ে যায় মন আরেকটা নিয়ে যায় জীবন কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো অভিযোগ থেমে যায় অভিমান নয় স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো দাম নেই ধৈর্য রাখুন সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে ঠকাবে না জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তার টেনশন এখন মন খারাপ হলেও ভেঙে পড়ে না বাঁচতে শিখে গেছে দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছে তাই মানুষ চিনতে এত ভুল করছে তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয় তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি যাদের কাজ শুধু সমালোচনা করা তারা তো সমালোচনা করবেই কারণ তাদের তো ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো তারা দেখতে পারে না তর্ক করে নয় বরং দূরত্ব বাড়িয়ে নিজের গুরুত্ব বোঝাও কথা অনেকই দেয় কিন্তু কজন কথা রাখে নিজের প্রয়োজন মিটলে বদলে যায় মনের মধ্যে অশান্তি থাকলে পৃথিবীর সব কিছুই বিরক্ত লাগে যে তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে কখনো মিথ্যা কথা বলবে না কাউকে যতই আপন মনে হোক না কেন মন খুলে সব কথা বলবে না কারণ এই যুগে বিশ্বাসের কোনো দাম নেই গুরুত্বপূর্ণ কিছু হারলে কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হয় টাকা পয়সা সামলে রাখা খুব সহজ কাজ হলেও মানসম্মান বজায় রাখা অত সহজ কাজ নয় ভালো হাজার জনকে লাগতে পারে কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয় আর ঝড় দুটো একই জিনিস তেমনি জ্বর পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে যত কম কথা বলবে ততই ভালো কারণ তোমার কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি আমরা এই দুই ধরনের মানুষদের কখনো ভুলতে পারি না একটি হলো যে বিপদের সময় আমাদের হাত ধরে আর অন্যটি হলো যে বিপদের সময় হাত ছেড়ে দেয় সময়কে বদলাতে তো সময় লাগে কিন্তু আজকাল মানুষ বদলাতে সময় লাগে না মানুষের শরীরের সবথেকে দামি জিনিস হলো তার হৃদয় যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না যে মানুষ নিজের ভুল খুঁজে পায় না সে মানুষ খুবই বিপজ্জনক হয় আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে সূত্র থেকেও বেশি ভয়ঙ্কর হয় স্বপ্ন তাকে নিয়ে দেখো যে স্বপ্ন দেখায় না বাস্তবায়ন করে কিন্তু এমন কাউকে নিয়ে নয় যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায় আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না প্রথমে ভেবেছিলাম আমি কতটা ভাগ্যবান যে সবাই আমাকে চায় কিন্তু পরে বুঝতে পারলাম সবাই তাদের দরকারের জন্য চায় পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন এটা পরিষ্কার থাকলে পুরো জীবনটাই সুন্দর থাকবে একটি গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায় আর একটি মন যখন ভেঙে যায় তখন তার জীবনের সব আলো নেবে যায় কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না কাউকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব না কিন্তু কারোর সাথে কাটানোর মুহূর্তগুলো ভুলে যাওয়া খুবই কঠিন যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো সম্পর্ক ছিল না সেটক প্রেম বা বন্ধুত্ব যে কোনো সম্পর্কের মূল ভিধি হলো বিশ্বাস নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো এবং আপনিও সেদিক থেকে চালিত হবেন যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটি বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে ঐশ্য ওঠারছে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবের লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নিয়ে দরজা খুলো শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সব সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানো রাখে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই সেটা হয় ভালোবাসার বা বেস্ট ফ্রেন্ড কার বাবার পেশায় কী করে সেটা বড়ো কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পালে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়া অভ্যাস সে যাবেই বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে এত চিন্তা করো না জীবন জেনে দিয়েছে তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলো সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত তবে তার পোশাক অর্থ আর সৌন্দর্য দেখে নয় বরং তার মনটা কত বড় তাই দেখে পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন নিষ্পাপ একটা মন নিজের মনের মতো মানুষ নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ যে আগুন লাগায় তার হাত কখনো পরে না আর যে আগুন নেভাতে যায় তার হাত কত বিক্ষত হয় ভালোবাসা সে তো পবিত্র জিনিস অপবিত্রিত মানুষের নোংরা ইচ্ছাগুলো আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে আর কিছু মানুষ এমনও আছে যারা নিজেকে কেঁদে অন্যকে সুখী রাখে আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম বৃষ্টিতে ভিজে গেল আকাশে লিখলাম আকাশ মেঘে ঢেকে গেল কিন্তু যখন হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে অন্তরে ভালোবাসা কখনো কমে না সময়ের সাথে বৃদ্ধি পায় অন্তরের অনুভূতি যদি সত্যি হয় তবে ভালোবাসা চিরস্থায়ী হয় কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না জীবনে অনেকে আসবে যাবে যে সঠিক হবে বেলা সেই থেকে যাবে শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক না কাউকে ভুলতে পারা যায় আর না সহ্য করা যায় ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে মানুষ নিয়ে তো নেই কিন্তু সুদ করতে ভুলে যায় কাঁদবেন কিন্তু কাঁদাবেন না ঠকবেন তবে ঠকাবেন না ভালোবাসবেন কাউকে দেখাবেন না আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল ভাগ্য বলে কিছুই নেই নিজের চেষ্টা এবং পরিশ্রমের উপর সফলতা নির্ভর করে চোখ মারাটা সরাব নয় চোখের জল মোছাটাই সরাব কিস করাটা সরাব নয় ভালোবাসার মানুষটিকে মিস করাটাই সরাব চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিচ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায় সমাজ কখনও মূর্খের ধারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খের আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুক দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়াও জীবনে ভালো কাউকে পাওয়ার পরও আরও ভালো কাউকে পাওয়ার আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছ জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার মানুষ আসলে জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে স্মৃতি বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখ তারপর অন্যের দোষ খোঁজ পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলেও পৃথিবীর টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কীভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসে প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিকারি আবার ভিকারিকে রাজা বানিয়ে দেয় তাই সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেব না যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন আপনি কি এখন এমন এক বয়সে পৌঁছেছেন যেখানে জীবনের গতি যেন থেমে গেছে মনে হয় যেন কেউ আর খোঁজ নেয় না আপনাকে কেউ আর দরকার মনে করে না তাহলে বন্ধুরা এই ভিডিওটি শুধু আপনার জন্য এই পৃথিবীতে আপনি একা নন আপনি মূল্যহীন নন আপনি অমূল্য ও সমৃদ্ধ এক জীবন্ত ধন আজকের ভিডিওতে আমরা জানব বুড়ো বয়সের সত্যিকারের সুখ পেতে তিনটি গুরুত্বপূর্ণ কথা যেগুলো মেনে চললে জীবন আবার হাসবে কিন্তু এই কথাগুলো হয়তো ছোট মনে হবে কিন্তু এর গভীরতা জীবন বদলে দিতে পারে প্রথম কথা নিজেকে অপেক্ষা করা বন্ধ করুন আমি তো এখন বুড়ো আর কি হবে আমার কিছু করার নেই আমার কথায় আর কেউ এখন কান দেয় না এই ধরনের কথাগুলো আপনি কি প্রায় বলেন বন্ধুরা জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজেকে মূল্যহীন ভাবা আপনি হয়তো কর্মজীবন থেকে অবসর নিয়েছেন কিন্তু জীবন থেকে নয় আপনার অভিজ্ঞতা শেখা সংগ্রাম এ সব কিছু আজকের প্রজন্মের জন্য শিক্ষার দিক নির্দেশন হতে পারে মনোবিজ্ঞান বলে মানুষ যখন নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করে তখন তার দেহ মন দুটোই ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে আপনার যেতটুকু শক্তি আছে তা ব্যবহার করুন নিজের জন্য নিজেকে ভালোবাসুন প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলুন আমি এখনও মূল্যবান আমার এখনও অনেক কিছু দেওয়ার আছে স্মরণ রাখবেন সুখাশে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন দ্বিতীয় কথা সম্পর্কগুলোকে নতুন করে গড়ে তোলুন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক সম্পর্ক দূরে সরে যায় কেউ ব্যস্ত হয়ে পড়ে কেউ ভিন্ন পথে চলে যায় কেউ চলে যায় পৃথিবী ছেড়ে কিন্তু তার মানে এই নয় যে আপনি একা হয়ে গেলেন এখন যোগাযোগের যুগ একটি ফোন কল একটি বার্তা একটি আমন্ত্রণ এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে আবার সম্পর্কের বন্ধনে ফিরিয়ে আনতে পারে আপনি যদি দাদা দাদি হন তবে নাতি নাতিনীদের সাথে সময় কাটান গল্প বলুন হাসুন প্রতিবেশীদের সঙ্গে আলাপ করুন দিনে একটি নির্দিষ্ট সময় বন্ধুদের সঙ্গে গল্প করুন বা হেঁটে বেড়ান ভালোবাসা কখনও বয়স দেখে না সম্পর্ক কখনও সময় দেখে না শুধু দরকার একটুখানি আগ্রহ আর খোলা মন স্মরণ রাখবেন বড় বয়সের সবচেয়ে বড় ওষুধ হলো একটি ভালো সম্পর্ক খোলামেলা হাসি তৃতীয় কথা নিজেকে ব্যস্ত রাখুন প্রয়োজনে নতুন কিছু শিখুন একজন মানুষ যতদিন ব্যস্ত ততদিন সে বেঁচে আছে সত্যিকারের অর্থে বয়স কোনো বাধা নয় কিছু শেখার জন্য বা নতুন কিছু করার জন্য হয়তো আপনি ছবি আঁকতে ভালোবাসেন আবার শুরু করুন বই পড়ুন ধর্মীয়গ্রন্থ অধ্যয়ন করুন শিখুন বাড়ির বাগানে সময় দিন এমনকি ইউটিউবে ভিডিও বানানো শিখে নিজের অভিজ্ঞতা মানুষকে শেখাতে পারেন বিজ্ঞান প্রমাণ করেছে নতুন নতুন শেখা মন মস্তিষ্ক চাঙ্গা রাখে স্মৃতিশক্তি বাড়ায় এবং ডিপ্রেশন দূর করে আপনার প্রতিদিনের জীবন একটি নির্দিষ্ট রুটিন আনুন সকালে উঠুন হাঁটুন কিছু মেডিসিন করুন এবং হয়তো একটি ঘন্টা নিজের পছন্দের কাজে দিন স্মরণ রাখবেন সুখ তখনই আসে যখন আপনি নিজেকে ব্যস্ত ও জীবন্ত রাখেন বন্ধুরা জীবন একটি নদীর মতো তার শেষ কথায় আমরা জানি না কিন্তু আমরা জানি এই নদী যদি শান্তভাবে প্রবাহিত হয় তবে তীরে ফুলেরা হাসে পাখিরা গান গায় আপনার জীবনও তেমনি সুন্দরভাবে প্রবাহিত হোক নিজের প্রতি যত্ন নিন সম্পর্কের বন্ধনে থাকুন এবং নতুন কিছুতে নিজেকে ব্যস্ত রাখুন বুড়ো বয়স মানে শেষ নয় এটা নতুন করে বাঁচার সুযোগ এটা সেই সময় যখন আপনি নিজের ভালোবাসা শেখা শান্তি আর আনন্দকে নিজের মতো করে উপভোগ করতে পারেন ভিডিও ভালো লাগলে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্টে লিখুন আপনি কোন কথাটি সবচেয়ে বেশি মনে ধরেছে আর মনে রাখবেন জীবন যতদিন ততদিন অন্তহীন জীবনের প্রতিটি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিন্তু নারীর সাথে সম্পর্কে গড়ে তোলার সময় একজন বুদ্ধিমান পুরুষ কিছু বিষয়ে সবসময় সাবধান থাকে কারণ সে জানে একবার ভুল করলে ভালোবাসা যেমন ভেঙে যায় তেমনি সম্মানও চিরতরে হারিয়ে যায় এই স্ক্রিপ্টে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ কিছু ভুল যা একজন বুদ্ধিমান পুরুষ কখনই করে না নাম্বার এক নারীর সম্মানহানি করে না একজন সত্যিকারের বুদ্ধিমান পুরুষ কখনই নারীর সম্মানহানি করে না না কথা দিয়ে না আচরণ দিয়ে সে জানে একজন নারীর যতই ভালোবাসুক যদি তার আত্মসম্মানে আঘাত লাগে সে সম্পর্ক আর টেকে না সম্পর্ক মানে কেবল প্রেম নয় সম্পর্ক মানে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকা একজন প্রকৃত পুরুষ সবসময় নারীর আত্মমর্যাদা রক্ষা করে কারণ সে জানে যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টেকে না নাম্বার দুই বিশ্বাসঘাতকতা করে না বিশ্বাস হচ্ছে সম্পর্কের মূল ভীতি একজন বুদ্ধিমান পুরুষ জানে একবার বিশ্বাস ভেঙে দিলে তার কখনো আগের মতো জোড়া লাগে না তাই সে কখনো প্রতারণা করে না সামাজিক মাধ্যমে গোপনে মেয়েদের সাথে চ্যাট করা মিথ্যা বলা অন্য কারোর প্রতি আগ্রহ দেখানো এসব থেকে সে সবসময় দূরে থাকে কারণ সে জানে সম্পর্কের পবিত্রতা নষ্ট হলে জীবনেও শান্তি থাকে না নাম্বার তিন তুলনা করে না বুদ্ধিমান পুরুষ কখনোই তার সঙ্গী অন্য নারীর সঙ্গে তুলনা করে না এ তো এটা পারে তুমি পারো না এ ধরনের কথা নারীর মন ভেঙে দেয় একজন নারীর প্রতিভা সৌন্দর্য মনের গুণ সবই আলাদা একজন বুদ্ধিমান পুরুষ তার সঙ্গিনীর ইউনিকলেসকে সম্মান করে সে জানে ভালোবাসা মানে কারোর সাথে মেলানো নয় তাকে তার নিজের মতো করে আগ্রহ করা নাম্বার চার অপেক্ষা করা একজন বুদ্ধিমান পুরুষ জানে সময় দেওয়া মানে ভালোবাসা দেওয়া ব্যস্ততা থাকলেও সে তার সঙ্গিনীর খোঁজ রাখে তার কথা মনোযোগ দিয়ে শোনে সে জানে মেয়েরা ভালোবাসে কথা বলায় ভালোবাসে মন খুলে বলতে তাই সে কখনোই স্ত্রী বা প্রেমিকাকে অপেক্ষা করে না অপেক্ষা একটি সম্পর্ককে ধীরে ধীরে তোলে নাম্বার পাঁচ রেগীকে একটু কথা বলে না রাগ হওয়া কিন্তু রাগের মাথায় অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয় বুদ্ধিমান পুরুষ নিজের ভাষা নিয়ন্ত্রণ করতে জানে সে জানে মুখের একটি ভুল কথা নারীর মন হাজার টুকরা করে দিতে পারে তাই সে জানে চেষ্টা করে সমস্যার সমাধান ঠান্ডা মাথায় করতে আবেগে ভেসে গিয়ে সম্পর্ক ভাঙতে নয় নাম্বার ছয় সব কিছু নিজের মতো ছাপিয়ে দেয় না নারীও নিজস্ব চিন্তাভাবনা থাকে একজন বুদ্ধিমান পুরুষ নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় না সে পরামর্শ করে শোনে এবং একসাথে সিদ্ধান্ত নেয় সে জানে আধিপত্য নয় সহযোগিতা হলো সম্পর্কের ভীতি নাম্বার সাত ছোট ছোট ভালোবাসা দেখাতে ভুলে যায় না অনেক পুরুষ মনে করে একবার বললেই চলে আমি তোমায় ভালোবাসি কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ জানে ভালোবাসা প্রতিদিন যত্নে টিকে থাকে সে মাঝে মাঝে ছোট্ট উপহার দেয় প্রশংসা করে আদর করে ভালোবাসা দেখাতে কষ্ট লাগে না বরং তাতে সম্পর্ক আরও মজবুত হয় নাম্বার আট নারীর পরিবারকে অবহেলা করে না একজন নারী তার পরিবারকে ভালোবাসে একজন বুদ্ধিমান পুরুষ তা বোঝে এবং সম্মান করে সে নারীর পরিবারকে সম্মান দেখায় পাশে দাঁড়ায় কারণ সে জানে পরিবারের প্রতি ভালোবাসা বুঝিয়ে দেয় তার ভালোবাসা কতটা গভীর নাম্বার নয় নারীর স্বপ্নে বাধা দেয় না বুদ্ধিমান পুরুষ নারীর স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না বরং পাশে থাকে তাকে অনুপ্রাণিত করে সে জানে একজন নারী শুধুমাত্র স্ত্রী বা প্রেমিকা নয় সে একজন স্বপ্নবাজ মানুষ যার নিজস্ব লক্ষ্য থাকতে পারে সে চায় তার সঙ্গিনী এগিয়ে যাক উড়ে যাক আকাশে নাম্বার দশ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না ভালো সময় সবাই পাশে থাকে কিন্তু খারাপ সময় যে পাশে থাকে সেই আসল একজন বুদ্ধিমান পুরুষ নারীর দুঃসময় তাকে ছেড়ে যায় না সে শক্ত হাতে ধরে রাখে সাহস দেয় আশ্বাস দেয় কারণ সে জানে জীবন শুধু আনন্দের নয় চ্যালেঞ্জেরও আর এই চ্যালেঞ্জে পাশে থাকাই হলো ভালোবাসার প্রমাণ একজন বুদ্ধিমান পুরুষ জানে একজন নারী কোনো বস্তু নয় সে একজন আত্মা তারও অনুভব আছে ইচ্ছা আছে চাওয়া আছে তাই সে সবসময় চেষ্টা করে বোঝাতে জিততে নয় ভালোবাসতে দখল করতে নয় শ্রদ্ধা করতে অপেক্ষা নয় সম্পর্ক টিকে থাকে হৃদয়ের চোখে চোখের জলে নয় তাই আপনি যদি সত্যিকারের পুরুষ হন তাহলে এই ভুলগুলো এড়িয়ে চলুন তবেই আপনি পাবেন এমন এক নারী যে আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান করবে ভালোবাসবে আর গর্ব করবে আপনার উপর শেষ কথা ভালোবাসা মানে আবেগ নয় দায়িত্ব একজন বুদ্ধিমান পুরুষ কখনো এমন কিছু করে না যাতে একজন নারী কাঁদে সে সবসময় এমন কিছু করে যাতে একজন নারী গর্ব করে বলতে পারে আমি যাকে ভালোবেসেছি সে একজন সত্যিকারের মানুষ এই বক্তব্য যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ছড়িয়ে দিন এই বার্তাটি হয়তো কোনো ভুল মানুষটি ঠিক হয়ে যাবে ভালো থাকুন ভালোবাসুন এবং শ্রদ্ধা করতে শিখুন তবেই সম্পর্ক হবে অনন্ত